আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai অ্যান্ড গ্লাস হাউসের পক্ষ থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশ কাজ করে থাকি। যেমন আজকে আমরা কাজে এসেছি হচ্ছে মির্জাপুরে। এই মির্জাপুরে কাজে এসেছি মির্জাপুর থানায়, একদম মির্জাপুর সদরের পাশেই। কিন্তু হচ্ছে আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। এই গোল্ডেন কালার গ্লাস নিয়ে অন্তত পক্ষে আমি ভাইরাল একজন লোক, কারণ আমার চ্যানেলে ঢুকে দেখবেন যে আমার চ্যানেলে কয়টা জানালা এই গোল্ডেন কালারের, অন্য অন্য চ্যানেলেও আপনারা ঘুরে আসবেন, দেখবেন কয়টা জানালা আছে এক একজনের চ্যানেলে। কিন্তু হচ্ছে আমাদের যে কাজের গুণমান এবং কতটুকু কি, এই জিনিসটা আমরা এই জানালা আজকে চালিয়ে আপনাদেরকে দেখাবো, জানালাটা কীরকম চলে আর কি লোক ব্যবহার করেছি, কি মাল ব্যবহার করেছি, সেই কথায় আসেন আমরা চলে আসি। আর সম্মানিত ভিউয়ার্স, এই জানালার মধ্যে প্রথমত এক নম্বরে আমরা ব্যবহার করেছি এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা হচ্ছে কাই company aluminium standard profile. Kai company aluminium standard প্রোফাইলের এই গোল্ড কালার চার ইঞ্চি মাল, কিন্তু নেট সেকশন। এই যে দেখেন নেটের পাল্লা এই পাশে নিয়ে আসতে পারবেন, এ পাশে যদি জানালা খুলেন, আর যদি আপনার ওই পাশে খুলেন তাহলে আপনার নেটের পাল্লাটা এই পাশেও নিয়ে আসতে পারবেন। এখন যে আমরা কাই কোম্পানি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি সেই কথাটা আমরা বললাম, কিন্তু হচ্ছে কি কোম্পানির গ্লাস ব্যবহার করেছি সেই জিনিসটাও আজকে আপনাদেরকে বলবো। দেখেন যে এই জানালার মধ্যে গ্লাসটা যে ব্যবহার করেছি হান্ড্রেড পারসেন্ট ছয় মিলি গ্লাস। অনেকেই বলে থাকে, অনেক দোকানদার, অনেক লোক কিন্তু আমাকে ফোন দিয়ে বলে যে আমাদের এলাকায়, যেমন কুমিল্লা, এই বরিশাল, এদিকের লোকজন ফোন দিয়ে বলে, কয় আমাদের এলাকায় ফাইভ পয়েন্ট ফাইভ গ্লাস আছে, ছয় মিলি বলে কোম্পানি তৈরি করে না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ছয় মিলি গ্লাস, কোনো রকম কেউ যদি কোনো রকম দুই নম্বরে ধরে দিতে পারেন, নগদ পুরস্কার এক লক্ষ টাকা। কি জন্য? কারণ ছয় ছয় মিলি গ্লাস তৈরি করে কোম্পানি, আর এই গ্লাসটা কিন্তু সাধারণত অন্য অন্য কোম্পানি না, কোনো কোম্পানির নাম বলে আমি কাউকে কিছু বলতে চাই না। আমি যে গ্লাসটা ব্যবহার করেছি এটা হলো hundred percent China Belgium glass. এই চায়না বেলজিয়াম গ্লাস যদি কেউ অন্যরকম প্রমাণ করে দিতে পারেন তাহলেও আপনাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। অনেকেই বলে যে এই nasir glass দিয়া চায়না বেলজিয়ামের কথা বলে, কিন্তু কেন বলবে? ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, ব্যবসা হচ্ছে হালাল জিনিস। এখানে হালালি কিছু ব্যবহার করলে তার বিজনেস টিকবে না, আর অপবিত্রতা কিছু ব্যবহার করলে ব্যবসার মধ্যে তেলেও টিকবে না। আর অন্য অন্য মাল আমি হিসাব করে দেখি যে জানালাগুলো আমরা তৈরি করে থাকি ব্লু মার্কারি বা অন্য অন্য কালার দিয়ে, আমি খরচ আসে হচ্ছে চারশো পঁয়তাল্লিশ টাকা। একটা লোক চারশো বিশ টাকায় জানালা তৈরি করে ফেলায়, যে জায়গায় খরচ আসে পঁয়তাল্লিশ টাকা বিশ টাকায় কেমনে তৈরি করে? যেমন সেটার মধ্যে মার পেঁচ এক লোকের সস্তায় আমার কাছে আসছে, আমি চারশো পঁয়তাল্লিশের থেকে পাঁচ টাকা লাভ চেয়ে পঞ্চাশ টাকা করে দাম বলে দিছি, অন্য জায়গার থেকে চারশো বিশ টাকা করে জিনিসটা ক্রয় করে তার বিল্ডিংয়ে লাগাইছে। লাগানোর পরে আমার তো শিক্ষার দরকার আছে, আমি ওই বাড়িতে যাইয়া বলছি যে আমি একটু দেখবো আপনার জানালা কীরকম করে করে নিয়ে এলেন। এরপরে ওনার বাড়িতে গেলাম, যাওয়ার পরে এই জানালাটা খুলছি, খুলে আমার মাল দেখা মাত্রই কিন্তু আমার বোঝা শেষ যে আসলেও কি করেছে। অর্ধেকের বেশি মাল পাতলা মিক্সার করেছেন, একটা মাল আছে থিকনেস কম, সেই মালটা পার্সেন্টেজ বেশি, সেইটা যদি কেউ ব্যবহার করে অবশ্যই দাম কম আসবে, কথা বুঝছেন। আর আমরা একস মাল দিয়ে কাজ করি, হইলে কাজ করব, না হইলে করব না, কিন্তু ব্যবসা দুই নাম্বারই করে করব না। বেহালালভাবে এক টাকা কামাই করে দশ টাকা দিতে হবে আরেক জায়গায়, এমন একটা অসুখ হয়ে যাবে লক্ষ লক্ষ টাকা ভেঙলেও সে অসুখ ভালো হবে না। তাহলে ওই টাকা কামাইয়া লাভ আছে কোনো? কোথাও কোনো লাভ নাই। এখন আসেন, আমি যে বলছিলাম কাই company aluminium China Belgium glass, আর এই জানালার মধ্যে যে লকটা ব্যবহার করেছি সেটা কি লক ব্যবহার করেছি, সেটা হচ্ছে এভারেস্ট কোম্পানি তাইওয়ান, এভারেস্ট তাইওয়ানের লকটা কিন্তু অন্য অন্য বক্স লকের থেকেও খুব সুন্দর, খুব ফিনিশিং ভালো, খুব গুণমান, একই সেম ক্যাটাগরি এই লক আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন এখানে কিন্তু যে লকটা আমি লাগাইছি, এই লকের এইখানে একটা ছিদ্র থাকে, এখানে একটা ছিদ্র থাকে অন্যান্য জানালায়। দেখেন এই যে লকটা যে লাগাইছি, লকের এই পাশে কিন্তু কোথাও কোনো কিছু নাই, কেউ বুঝতে পারবে না, কোনো চোরের আইসা বুঝতে পারবে না এই জানালায় লক লাগানো আছে কিনা। দেখেন এই গোল্ড কালারের থাই, গোল্ড কালারের গ্লাস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এসএস স্ক্রুপ দিয়ে রাবারটা পর্যন্ত গোল্ড কালার দিয়ে স্বয়ংসম্পূর্ণ এরকম একটা জানালা যদি আপনারা তৈরি করতে চান, আসেন এটার দাম জেনে আসি কত টাকা স্কোয়ার ফিট পড়বে।
এই জানালার দাম পড়বে আপনার বর্তমান বাজারে যদি নেট সেকশন করতে চান, এরকম নেটের পাল্লা সহ, এটারে বলা হয় চার ইঞ্চি মাল। এই চার ইঞ্চি মাল দিয়ে যদি আপনারা করেন গোল্ড কালার, তাহলে হবে সাতশো টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনারা শুধু গ্লাসের দুইটা পাল্লা নেবেন, নেটের পাল্লা নেবেন না, সেটাকে বলা হয় তিন ইঞ্চি মাল। এই তিন ইঞ্চি মাল দিয়ে যদি এরকম গোল্ড কালারের জানালা তৈরি করতে চান, সেই ক্ষেত্রে পড়বে আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট বর্তমান বাজারের রেট। আবার আপনি বলতে পারেন যে অন্য অন্য ইউটিউবার কম বলছে, কিন্তু তাদের টেকনিকে তারা কাজ করে, আমার টেকনিকে আমি কাজ করি। দেখেন আপনি পাঁচজনের হাত দিয়ে একই সাইন যদি দেন, পাঁচটা সাইন কিন্তু একরকম হবে না, পাঁচজনের হাত পাঁচ রকম। কিন্তু হ্যাঁ, আমাকে দিয়ে যদি, আমার হাত দিয়ে যদি আমি একটা কাজ করে দিই এরকম জানালা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার কাজের মধ্যে যদি কোনো ইঞ্জিনিয়ার, কোনো দার্শনিক কেউ যদি কোনো রকম দুই নাম্বারি বা কোনো কাজের মধ্যে ত্রুটি ধরে দিতে পারে যে এই কাজের মধ্যে একটু ফল্ট আছে, তাহলে সাথে সাথে হাতের কবজা কাইটা আমি ফেলাবো। কেন? আমার উস্তাদ আমার ওরকম শিক্ষা দেয় নাই। আমার উস্তাদে যখন কাজ শিখাইছে সোজা একবারে মাইরা দইরা শিখাইছে, আর অন্য অন্য মানুষের মতো আদর করে এরকম সেরকম করে কাজ শেখায় নাই। কারণ আমার কাজের প্রতি এখনো অনেক অনুরাগ আছে, উস্তাদের হাতের একটা মার হলেও আমি খাইছি, কারণ যার কারণে আমার কাজ এত নিখুঁতভাবে দেখেন, চারটা পাশ দেখেন যে কত সুন্দর এবং নিখুঁতভাবে আমি মিলিয়েছি। একবার চতুর্থটা পাশ দেখেন, আপনার জানালার গ্যাপ যেরকম মন চায় সেরকম থাক না কেন, কিন্তু আমাদের চারটা পাশ কত সুন্দরভাবে করেছি। আর আসেন এই জানালার ভিতর পাশে যে আজকে আপনাদেরকে দেখাবো এই লকটা আমি কি লক ব্যবহার করেছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই লকটা হচ্ছে একদম এভারেস্ট কোম্পানি লেখা আছে স্পষ্টভাবে। এই যে দেখেন, এটা হলো এভারেস্ট কোম্পানি, দেখেন স্পষ্টভাবে লেখা আছে, ঠিক আছে। এভারেস্ট তাইওয়ানের লকটা এরকম লেখা থাকবে। লকটা যখন খুলবেন এই যে এরকম লাল চিহ্নটা বের হবে যখন লকটা লাগাবেন, আর যখন লকটা খুলবেন লাল চিহ্নটা ডেকে যাবে, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স দেখেন আমরা আজকে মির্জাপুরে এই কাজটা করিলাম, শুধু এইটুকুই না, নিচের থেকে ফুল বিল্ডিং আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার বাড়ির সামনে একদম। আর হচ্ছে দেখেন গ্লাসগুলা কেমন লাগতেছে, একদম গোল্ডেন কালার। আর হচ্ছে আরেকটা সাইড আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে বাড়ির বাম পাশ। বাম পাশে একটা সেরকম একটা সুইমিং পুল তৈরি করবে, এখানে সেরকম মাছ থাকবে, বিশাল একটা সুইমিং পুল দেখেন অনেক গভীর।
এখানে সুইমিং পুল হবে। আর হচ্ছে এটা হলো বাড়ির বাম পাশ, এখন দেখাবো আপনাদেরকে ডান পাশ। জি সম্মানিত বিরাজ দেখেন, এটা হচ্ছে বাড়ির ডান পাশ। এখন ধীরে ধীরে আমি চলে যাব বাড়ির পিছন পাশে। দেখেন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, বাড়িটাও অনেক সুন্দর একটা জায়গার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, যে আপনাদেরকে দেখাবো বাড়ির পিছন পাশ। দেখেন এটা হচ্ছে বাড়ির পিছন পাশ, এটা বাড়ির হচ্ছে পিছন পাশ। আমি দেখাচ্ছি আমাদের যে গ্লাসগুলো লাগিয়ে থাকি। এখন হচ্ছে এই জানালাটা জুম করে আপনাদেরকে দেখাবো। এই পাশেও কিন্তু গোল্ড কালারের জানালা, এই পাশেও দেখেন জুম করে দেখাচ্ছি। এই যে জানালা, এটা হচ্ছে বাড়ির পিছন পাশ। পুরা বাড়ি দেখলাম। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দেন, শেয়ার করেন, আর পরবর্তী ভিডিও আপনারা দেখার জন্য একটা লাইক দিয়ে দেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন।